Good afternoon. আজকের মেনুতে একটা আইটেম থাকছে এঁচোড়ের কালিয়া। অসাধারণ খেতে হয়, আমি বানাই যেভাবে, তোমরা তো সবাই বানাও, তা আমি কীভাবে বানাবো সেটা একবার দেখো। হ্যাঁ, এঁচোড়ের কালিয়া রান্না করার জন্য মানে এঁচোড়ে না একটু বেশি তেল দিতে হয়, মানে তেল আমি দেই একটু বেশ। এঁচোড়ের তো অপর নাম জানো তো সবাই, অনেকে বলে, আগেকার দিনে লোকে বলতো গাছ পাঠা, তাই একটু তেল বেশি লাগে। তাই এঁচোড়ের কালিয়া রান্না করার জন্য প্রথমে আমি গ্যাসটার ওপরে এই প্রেশার কুকারটা দিয়েছি, দিয়ে প্রেশার কুকারটা খুব গরম করে তার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, এই যে সর্ষের তেল দিয়েছি বেশ খানিকটা। তেলটা মনে হচ্ছে গরম হয়ে গেছে, হ্যাঁ গরম হয়ে গেছে। এবারে আমি ফোড়নে দেব গোটা গরম মশলা, এই যে, আর একটু গোটা জিরে দিয়ে দিলাম। হ্যাঁ, গোটা গরম মশলা, গোটা জিরে। আর আমি যেটা সবসময় করি, লবণটা না আগে দিয়ে দিই, তাহলে কি হয় গায়ে ছেটাছেটির ব্যাপারটা একটু কমে যায়। একটু লবণটা দিলাম, মানে যতটা লবণ আমি দেবো আন্দাজ করে দিয়ে দিলাম, ঠিক আছে। এবার এটা থেকে ভাজা গন্ধ বেরাক, ভাজা গন্ধ বেরোতে থাক, ততক্ষণ দেখাই। এ দেখো, আমি পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচু কুচু করিনি, মানে মিক্সিতেও পুরো করিনি, মিক্সিটা জাস্ট দিয়ে ঘুরিয়ে দিয়েছি, একটু টুকরো টুকরো করে কেটেছি, জাস্ট এরকম কুচানো টাইপের হয়েছে। হ্যাঁ, আর এই এঁচোড় পুরো সেদ্ধ করিনি, দেখো হাফ হাফ সেদ্ধ করে রেখেছি, জলটা ভাপিয়েছি, নুন দিয়ে ভাপিয়ে রেখেছি, আলুটাকেও তাই, এ দেখো। আর এই হচ্ছে একটা গোটা টমেটো, 1 ইঞ্চি আদা আর 5 কোয়া রসুন, 3টে কাঁচা লঙ্কা মিহি পেস্ট করে রেখেছি। এই যে এবারে আমি তেলটা গরম হয়ে গেছে, মশলাটা দিয়ে সুন্দর গন্ধ বেরিয়েছে, এবার আমি পেঁয়াজটা দিয়ে দিই, পেঁয়াজটা দিয়ে দেবো। কড়াইতেও করি, তো প্রেশার কুকারে করলে কি হয় জিনিসটা আরও ভালো হয়। যে আমি এঁচোড়টাকে তো ভালো করে সেদ্ধ করিনি, জাস্ট নুন জল দিয়ে গরম জলে দিয়ে একটুখানি ফুটেছে, নাবিয়ে আমি এঁচোড়টাকে ফুটিয়ে মানে নাবিয়ে রেখেছি, জলটা ঝরিয়ে রেখেছি। এবার দেখো পেঁয়াজটা পুরোপুরি ভাজার দরকার নেই, তোমরা বুঝতে পারছো না, আমি বুঝতে পারছি, গরম মশলা পেঁয়াজ এসবের একটা সুন্দর স্মেল আমি পাচ্ছি। আচ্ছা, এরপরে আমি দিয়ে দেবো এই যে পেস্ট করেছি তোমাদের দেখালাম, এই পেস্টটা।
এটা দিয়ে খানিকটা কষা হবে, কারণ আদা, টমেটো, রসুন একটা কাঁচা গন্ধ আছে তো, খানিকটা ভাজা হতে থাক। হ্যাঁ, গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে, হাই করছি না, মিডিয়াম। দেখো মশলাটা দিয়ে দেওয়ার পরে আমি না এরপরে এর মধ্যে আমি যেটা তোমাদের দেখাইনি, হাফ টেবিল স্পুন হলুদ দিয়েছি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা বেটেছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর হাফ টেবিল স্পুনেরও কম ধনের গুঁড়ো দিয়েছি। হ্যাঁ, তা এই মশলাটা যদি লেগে যায় তার জন্য কি করব আমি এবার একটু এই যে বাটি ধোয়া জল, একটু জল দিয়ে দিই, জল দিয়ে দিয়ে কষাবো। কখনোই না ফ্লেমটা পুরো জোর না দিয়ে, মানে আমি যেটা করি কখনোই পুরো জোর না দিয়ে এরকমভাবে আস্তে আস্তে করে কষাতে থাকছি মশলাটা। এতে কী হয়, স্বাদ হয় আর তলাতে লেগে যায় না। আর তেলটা যতটাই তুমি কম দাও, যখন তেলটা ছেড়ে আসবে মনে হবে তেল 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 তেল, বেশ একটা সুন্দর গন্ধ যেটা আমি পাচ্ছি। 2-3 মিনিট কষা হোক। অনেকে আবার এর মধ্যে চিংড়ি মাছ দেয়, তাহলে আরও ভালো লাগে, কিন্তু চিংড়ি মাছ না, আমি এইভাবে করি, এটাও খুব সুন্দর লাগে। আচ্ছা, এটা হলো। এবার দেখো মশলাটা মিডিয়ামেই আছে কিন্তু ফ্লেমটা, মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে, সুন্দর একটা তেলটা বেশ সেপারেট হচ্ছে না। এবারে আমি আলুটা অল্প ভাপিয়ে রেখেছিলাম, আর এই এঁচোড়ের যে ছোটো ছোটো দানাগুলো থাকে না, ওগুলোকে ভাপাইনি, ওগুলো এমনি রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে দিই। জানি না কতটা বোঝাতে পারছি। এরপরে আমি এই যে সেদ্ধ, আধা সেদ্ধ এঁচোড়টাকে দিয়ে দেবো। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে জানো তো। আধা সেদ্ধ এঁচোড়টা দেওয়ার পরে আমি দেখো এই যে একটু চিনি দিলাম। সব রান্নাতে একটু চিনি ইউজ করি, কিন্তু এঁচোড়টা তো নিরামিষ হবে, নিরামিষ মানে চিংড়ি মাছ দিচ্ছি না, তার জন্য একটু চিনি তো দেবই।
চিনি দিলে রঙটা খুব সুন্দর হয়। আর আস্তে আস্তে কষা হতে থাক মিডিয়াম ফ্লেমে। একটু কষা হোক, মানে মশলাগুলোর মধ্যে ঢুকুক। কালকে যে গুড ইভিনিংয়ের ভিডিও বানালাম না, ইভিনিং ওয়াক করতে গিয়ে বললাম না বাজারে যাব, তারপরে ফলের দোকানের একটা ভিডিও বানালাম, ফল আনতে গেছিলাম, তার পাশে দেখলাম কি ভালো এঁচোড় কেটে কেটে মানে বিক্রি করছে। এমনি পুরো পিস পিস করেই কেটে দেয়, কিন্তু আমি বললাম আমাকে শুধু খোসা ছাড়িয়ে দিন, কারণ পিস পিস করে কাটলে আমি দেখেছি অনেক সময় না ওই ভুসোগুলো থেকে যায়, ছোটো ছোটো ছোটোগুলো একটু তিতকুট লাগে, তাই জন্য আমি বললাম না আমাকে খোসা ছাড়িয়ে দিন। তবে এঁচোড়টা খুব ভালো, এখনও বেশি দানা হয়নি, কচি কচি দু চারটে, খুব ভালো এঁচোড় ছাড়িয়ে দিল। তা আমার তো ছুরি দিয়ে কাটতে হয়, যার জন্য ছাড়াতে প্রবলেম হয়। তা আমি এবার ভাবলাম আজকে বিভিন্ন আইটেমের সঙ্গে এঁচোড় কষাটাও করি দুপুরবেলায়, খুব ভালো লাগবে খেতে গরম গরম ভাতের সাথে। তাই এঁচোড় কষাটা কষাচ্ছি, মানে কারি টাইপের করবো আর কি। তা আমার মনে হচ্ছে, দেখো তোমরা, মনে হচ্ছে কষা হয়ে গেছে, দেখো হয়ে গেছে, সুন্দর কষা হয়ে গেছে। এবার না আমি একটু, যদিও ননস্টিক প্রেশার কুকার, তবুও তলাতে লেগে যাচ্ছে, তার মানে কষা হয়ে গেছে, সব মশলা পড়ে গেছে, আর কিচ্ছু দেবো না, জাস্ট একটু রান্না করব। তার না বাড়ার আগে একটু শাহি গরম মশলা দেবো। এবার আমি না একটু জল দিয়ে দিই। হ্যাঁ, জলটা দেওয়ার সময় গ্যাসটা একটু বাড়িয়ে দিয়েছি, একটু না বাড়িয়ে দিয়েছি। আচ্ছা, এবার একটু জল দিয়ে দিই, ব্যাস। ওই মিক্সি ধোয়া জল, আর কিছু না। কষা কষা করবো তো। এ দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর কালারটা এসছে। ব্যাস, এরপরে আমি ঢাকা দিয়ে একটু ফুটিয়ে একটা সিটি দেবো। দেখো গ্যাসটা বাড়িয়ে না, মানে ফুলে, মানে একদম ফুল স্পিডে গ্যাসটা দিয়েছিলাম, দিয়ে দেখো আমি প্রেশারের মানে ইয়ে করিনি, আটকাইনি, শুধু চাপা দিয়ে একটু ফুটতে দিয়েছি। এবার টকবক করে ফুটছে। এরপরে একটু গ্যাসটা মিডিয়ামে দিয়ে আমি একটা সিটি দেবো, শুধু একটা সিটি দিয়ে সিটিটাকে পুরো ঠান্ডা করতে দেবো। হ্যাঁ, এবার প্রেশারটা আটকে একটা সিটি দিয়ে নিই। গ্যাসটা অফ করে দিয়েছি। এবার সিটিটা খুলে আন্দাজে তো সব দিয়েছি, মনে হয় ঠিকই হবে, দাঁড়াও একটু দেখে নিই। এই দেখো, দেখো তোমরা। এবার একটু শাহি গরম মশলা দেবো, গ্যাসটা কিন্তু অফ। একটু শাহি গরম মশলা, এই দেখো উপর থেকে ছড়িয়ে দিলাম। অলমোস্ট আমার এঁচোড়ের কালিয়া রেডি। ব্যাস, এঁচোড়ের কালিয়া রেডি।
দেখো, সত্যিই মাংসের মতো হয় খেতে গো। আমি এভাবে বানিয়ে দেখেছি। আগে আমার ধারণা ছিল চিংড়ি মাছ ছাড়া ভালো হয় না, কিন্তু চিংড়ি মাছ আমার মেয়ে খায় না। আমি এইভাবে বানাই, অসাধারণ খেতে হয়, অসাধারণ। তোমরা করে দেখো। আর যদি মনে করো আমার এই খাবারটা বানিয়ে তোমাদের খুব ভালো লেগেছে, মানে আমি যেরকম বলছি এরকম লেগেছে, তাহলে আমার এইটাকে শেয়ার করে দিও বেশি বেশি করে। হ্যাঁ, সাবস্ক্রাইব যারা করনি করে দেবে, শেয়ার করে দেবে, লাইক করে দেবে। তাহলে ভিডিওটা এখানে রাখি। হ্যাঁ।